আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিসেন্টলি যারা স্পেনে আসবেন এবং স্পেনে আসার পর আপনারা পাদ্রনটা কোন সিটিতে করবেন, বার্সেলোনায় করবেন না মাদ্রিদে করবেন এবং কোন সিটিতে করা আপনার জন্য বেস্ট হবে, এই ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই জানেন, আমরা যখন একটা পাদ্রন করি, এই পাদ্রনের বয়স যখন 2 বছর হয় তখন আমরা একটা কন্ট্রাক্ট কিনে আমরা একটা কাগজের জন্য অ্যাপ্লাই করতে পারি। আর সমস্যা হচ্ছে গিয়ে এই কন্ট্রাক্টটা নিয়ে। আপনি যদি মাদ্রিদে করেন পাদ্রন অবশ্যই মাদ্রিদে জমা দিতে হবে, আর বার্সেলোনায় করলে অবশ্যই আপনাকে বার্সেলোনা জমা দিতে হবে। আর আপনি বর্তমান বাজার রেট অনুযায়ী আপনি যদি বার্সেলোনা একটা কন্ট্রাক্ট কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে 8 থেকে 9 হাজার ইউরো অবশ্যই আপনাকে এটার পিছনে খরচ করতে হবে। আর মাদ্রিদে আপনি মাত্র 5 থেকে 6 হাজার ইউরোর ভিতরে আপনি এই কাজটি মানে এই কন্ট্রাক্টটি কিনতে পারবেন এবং কাগজ জমা দিতে পারবেন। আর আপনি যখন স্পেনে আসবেন, যদি আপনার কোনো পরিচিত মানুষ না থাকে তাহলে আপনি 100% জবলেস থাকবেন, কারণ ভ্যাকেন্সি নাই বললেই চলে। আর স্পেনে আসবেন, হয়তো বা কষ্ট করে আপনার 2 বছর চলে যাবে, ইজিলি চলে যাবে, কিন্তু আপনার যখন সময় আসবে কাগজ জমা দিবার, আপনি কাজ করবেন, কাজ নাও করতে পারেন। সো আপনি কোন সিটিতে থাকবেন অবশ্যই ডিপেন্ড করে আপনার একটা ভবিষ্যৎ পরিকল্পনা। সো ডিসিশনটা আপনার, আপনি বার্সেলোনা থাকবেন না মাদ্রিদে থাকবেন, কারণ এই কন্ট্রাক্টটাই হচ্ছে মেন সমস্যা। আর আপনার যদি বিষয়টা যদি ভালো না লাগে, আপনি অবশ্যই কারো কাছ থেকে ইনফরমেশনটা নিতে পারেন, বিষয়টা সত্য কিনা মিথ্যা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।